আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Nadim Khan vlogs আজকের এই ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আবারও আপনাদের জন্য সাদা বাহারের এগুলো প্রত্যেকটা ড্রেস থাকবে ফেন্সি অর্গানজা ফেব্রিক্সের মধ্যে, জরি সুতুর কাজ, সিকোয়েন্সের কাজ, ম্যাচিং কাজ করা, মিনাকারি কাজ করা, 4-5টা ওয়ার্ক আছে ড্রেসটার মধ্যে। এগুলোর প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য তৈরি করা two piece, fancy two piece থাকবে। এই ড্রেসগুলো আজকে একেবারে কিন্তু কম প্রাইসে দিব এবং ড্রেসগুলো এত বেশি সুন্দর, এখান থেকে প্রত্যেকটা ড্রেস খোলার পরে এখান থেকে যদি আপনি একটা ড্রেস না নেন সারা জীবন আফসোস করবেন। ড্রেসগুলো এত সুন্দর আর অবিশ্বাস্য প্রাইসে ইনশাল্লাহ আজকে আপনাদের জন্য থাকবে। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখানো হচ্ছে এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। এটা চলে আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন। নিচের যে পাড়ের কাজটা আমরা পেয়ে যাচ্ছি এখানে সম্পূর্ণ হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, প্লাস হচ্ছে এখানে জরি সুতোর কাজ, সিকোয়েন্সের কাজ, ম্যাচিং সুতোর কাজ করা, মিনাকারি সুতোর কাজ করা এবং মাঝখানের বর্ডারটা আরও সুন্দর করে কাজ করা বক্স বক্স আকৃতিতে। এবং নেকের ডিজাইনটা ইউনিক ডিজাইন পাচ্ছি আমরা। এটা আসবে হচ্ছে সাইড বর্ডারের ডিজাইনটা। ওয়াও, সাইড বর্ডার ডিজাইনটা সেরকম থাকবে। ভিতরে ইনার অ্যাড করা আছে, যেহেতু অর্গানজা ফেব্রিক্স সে কারণে ভিতরে ইনার অ্যাড করা পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দর। যেহেতু তৈরি করা ড্রেস থাকবে, কামিজ থাকবে আর দোপাট্টাটা থাকবে, সেক্ষেত্রে আপনারা সাইজও পেয়ে যাবেন। এই ড্রেসগুলো প্রত্যেকটা থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ। আর দোপাট্টাটা থাকবে স্ট্যান্ডার্ড দোপাট্টা। এই ধরনের বুটিক স্টাইলের ড্রেস, তার সাথে যদি এত সুন্দর দোপাট্টা থাকে, আপুদের কিন্তু এমনিতেও কিন্তু ড্রেসটা পছন্দ হয়ে যাবে। আজকে এই সুন্দর ডিজাইনটার মধ্যে 4টা কালার আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওটা প্রত্যেকটা আপু শেয়ার করে যাবেন, কেউ শেয়ার মিস করবেন না। এত সুন্দর ড্রেসের কালেকশনগুলো যাতে আপনার চোখের সামনে থেকে না হারায় যায়, আপনার ফেসবুক প্রোফাইল থেকে যাতে না হারায় যায়, প্রত্যেকে কিন্তু ভিডিওটা শেয়ার করে যাবেন। এই যে এইটা দেখুন, এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে থাকবে, অলিভ মিন্ট কালার। 1400 টাকায় আপনারা আজকে সুন্দর কালেকশনটা পাবেন। জাস্ট ডিজাইন এবং কালারগুলো দেখুন, অনেক সুন্দর করে কালার ডিজাইন করা হয়েছে। মাশাআল্লাহ, এত সুন্দর কালেকশন 1400 টাকায় আমরা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ হচ্ছে মিনাকারে কাজ করা। এই যে সুতার কাজগুলো, এগুলো জমাট বাঁধা সুতোর কাজ করা, অনেক দামি ড্রেস। এই ধরনের ড্রেস দেখা যায় কি 3000, 3500 এমন প্রাইসেও কিন্তু সেল হয়ে থাকে স্থান কাল পাত্র ভেদে। আমরা আপনাদেরকে এই ড্রেসগুলো 1400 টাকা করে দিচ্ছি। এগুলো নতুন আসছে, একেবারে নিউ কালেকশন আপনাদের জন্য। দেখুন ড্রেসগুলো কত বেশি সুন্দর। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে মেরুনের মধ্যে থাকবে ড্রেসটা। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকছে। 4টা কালারের মধ্যে চমৎকার কালেকশন নিয়ে আসছে এবং ডিজাইনগুলো আপুরা অনেক বেশি সুন্দর। আপনারা যদি মার্কেট যাচাই করেন তাহলে বুঝতে পারবেন এগুলো ফিনিশিং কাজ। যে কাজগুলো দেখতেছি এগুলো প্রত্যেকটাই থাকবে ফিনিশিং যুক্ত কাজ। যাদের হচ্ছে বেবি আছে আপনারা ইজিলি বেবি ক্যারি করতে পারবেন, গায়ে বাঁধবে না, অনেক ফিনিশিং। এগুলো হচ্ছে মাইক্রো মিনি সিকোয়েন্স দ্বারা কাজ করা। মাইক্রো মিনি সিকোয়েন্সটা একেবারে সূক্ষ্ম থাকে, যখন সুতো দিয়ে বসানো হয় তখন কিন্তু ওঠার সম্ভাবনা নাই, মানে হাতে বাঁধবে না, এতটা সূক্ষ্মভাবে বসানো থাকে।
এগুলো প্রত্যেকটা রেডিমেড কালেকশন, এক কথায় নিবেন আর পরবেন এই ড্রেসগুলো। এবং এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর দোপাট্টা। কথায় আছে যে হলদি বাটলে হাতে লাগে, সেরকম রেঞ্জে কিন্তু আজকে দেওয়া হচ্ছে। মনে রাখবার মতো একটা প্রাইজে দিয়ে দিচ্ছে আপুরা আপনাদেরকে। প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে যাবেন। অর্ডারের প্রসেসটা হচ্ছে, এটা হচ্ছে হোয়াইট কালারটা। যারা হচ্ছে ঢাকার মধ্যে আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন। ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম সম্পূর্ণ টাকা বিকাশে পে করে ফুল টাকা আগে বিকাশে পাঠিয়ে আপনাদের পছন্দের প্রোডাক্টটা আপনারা ঢাকার বাইরে নিতে পারবেন। চমৎকার কালেকশন। এখন দেখিয়ে দিব আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, অনেক বিশাল দোপাট্টা পেয়ে যাবো আমরা। এই যে দেখুন দোপাট্টার স্টাইলটা দেখুন, ধরনটা দেখুন, ডিজাইনটা দেখুন, অনেক ইউনিক থাকবে। তো দেরি না করে প্রত্যেকটা আপু কিন্তু আজকের ভিডিও ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।